Hey everyone, welcome back to my channel. এটা হচ্ছে durgapujo র ভ্লগ, তো তোমরা দেখেই বুঝতে পারবে। তখন আমার মনে হয়নি, মানে ক্লিপগুলো রেখে দিয়েছিলাম ভিডিও, যে যাক পরে, মানে এই পরে পরে করতে গিয়ে এতটা দেরি হয়ে গেছে। তারপরে আমার একটা মনে হলো যে এইসব ভিডিও তো ফোনে সব সময় থাকবে না, বা স্টোরেজ ফুল হয়ে যায় এইসব ব্যাপার, কিন্তু এডিট করে যদি আমরা আপলোড করে রাখি, এই যে জিয়া মানে আমার বোনঝি, ও বড় হয়ে দেখতে পারবে যে ছোটোবেলায় ও পুজোটা কেমনভাবে কাটিয়েছে, সেই ভেবেই আমি আজকে আপলোড করছি ভিডিওটা। তো দেখতে পেলে ও সকাল সকাল, ওটা ষষ্ঠীর দিন, সকাল সকাল ও মন্দিরে খেলছে ওর বাড়ির পাশেই, মানে আমি দিদির বাড়ি গিয়েছিলাম, তো ওর বাড়ির পাশেই পুজো ছিল, মানে মন্দিরে পুজো হয়। আর তো সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। দেখতে পাচ্ছ ও রেডি হয়ে গেছে, আমরাও সব রেডি হয়ে গেছি, জামাইবাবু সব, দিদি, জিয়া সবাই। আজকে একটা মানে ব্যাপারটা খেয়াল করেছে, সবাই কিন্তু হোয়াইট পরেছিলাম, মানে কোনো প্ল্যানিংই ছিল না যে এরকম ম্যাচিং করে ড্রেস পরবো, বাট হয়ে গেছে, আনপ্ল্যানিং যেটাকে বলে, ও হয়ে গেছে। দিয়ে তারপরে একে একে আমরা প্যান্ডেল দেখা শুরু করলাম। তো জিয়া খুবই বিষয়টা এনজয় করেছে, তো ওর এই কারণেই আমার ভিডিওটা আপলোড করা, যে ও বড় হয়ে দেখতে পাবে যে ছোটোবেলাটায় আমি এরকমভাবে পুজোতে কাটাতাম। তো এই ভেবেই আমার ভিডিওটা আপলোড করা। আর তো তারপর দেখতে পাচ্ছ এখানে ঠাকুরগুলো খুব সুন্দর, আর জিয়া খুব এনজয় করছিল। আর শহরটা মানে পুজোর সময় এই কলকাতা শহরটা না খুব সুন্দর সেজে ওঠে, চারিদিকে লাইট, লোকজন চারিদিকে, মানে একটা বিশাল রমরমা ব্যাপার থাকে কলকাতার শহরটা। আর এখানে দেখতে পাচ্ছ কিছু বাচ্চা ডান্স করছে, স্টেজও করেছে। তো এখানে আশেপাশে প্যান্ডেল রয়েছে, তো প্যান্ডেলে দেখতে পাচ্ছ এখানে একটা প্রচুর বড়, মানে আমার দিদির বাড়ি হচ্ছে মেটিয়া বুরুজ, তো ওখানেই আশেপাশেটা আমরা ষষ্ঠীর দিন ঘুরেছিলাম। তো দেখতে পাচ্ছ চারিদিকেই লোক, আর এখানে ষষ্ঠী থেকেই সব ঠাকুর দেখা শুরু, মানে ষষ্ঠী থেকে কি অনেকে পঞ্চমী চতুর্থীর দিন থেকে স্টার্ট করে দেয়। তো আমি পঞ্চমীর দিন দিদির বাড়ি গিয়েছিলাম, তারপরে ষষ্ঠীর দিন বেরোলাম। তো দেখতে পাচ্ছ ঠাকুরটা খুবই সুন্দর। আর এইটা হচ্ছে আমাদের ষষ্ঠীর দিন লাস্ট প্যান্ডেল দেখা। তো এই প্যান্ডেলটাও খুব সুন্দর, মানে ওখানে মেটিয়া বুরুজের আশেপাশে প্যান্ডেলগুলো খুব সুন্দর করেছে, আর সেই বড় বড় ঠাকুর করেছে। তারপরেই এটা হচ্ছে সপ্তমী সকাল। সপ্তমী সকালে জিয়া সকালবেলা বায়না ধরেছে ও মেহেন্দি করবে, তো দি সে কাজ টাজ ফেলে রেখে ওর হাতে আগে মেহেন্দি করে দিচ্ছে, মানে খুব সুন্দর বসে ও মেহেন্দি করছে। আমি এই কারণের ভেবেই আপলোড করছি। আর এখানে হচ্ছে ওদের বাড়ির সামনে মানে গ্রাউন্ডটা এরকম একটা থিম করেছে, তো তোমাদেরকে আমি থিমটা দেখাবো। দেখতে পাচ্ছ সেই চন্দ্রযান থিম করেছে। আর এখানেও মানে বড় বড় মাছ জলের মধ্যে ছেড়ে রেখেছে, মানে প্রচুর বড় বড় মাছ। এখানে জিয়া সেটাই দেখছে। আর এইখানে হচ্ছে সপ্তমীর পুজো শুরু হয়ে গেছে সকালবেলা, আর জিয়া খুব মনোযোগ দিয়ে পুজো দেখছে, ও বিষয়টা এনজয় করছে।
তারপরে এইদিকে বাজনা টাজনা। আর জিয়ার না পুজোর সময়টা খুব শরীর খারাপ হয়ে গেছিলো, খুব জ্বর আসছিলো। আর মানে ও সপ্তমীর দিনটা থেকেই মানে সকাল থেকেই একটু ঝিমানো পাড়া হয়ে গেছিলো, মানে জ্বর আসছে আর জ্বর যাচ্ছে এরকম হচ্ছে। তারপরে ভাবলাম ও একটু ইয়ে বোরিং লাগছিলো, তো সন্ধেবেলা ওকে নিয়ে আমি ঘুরিয়ে নিয়ে আসি। তো বেশি দূর যাইনি, একটু দূরেই মানে পার্কের মতন আছে, তো সেখানে একটা মন্দির। এই মন্দিরটার নাম আমি ঠিক জানি না, বাট আমি ওখানকার রাস্তাঘাটটা একটু হলেও চিনি, তো ওকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম। দেখতে পাচ্ছ আশেপাশে কেউ নেই, আমরা সন্ধ্যেবেলায় এসে মাসি আর বোনঝি মিলে এদিক ওদিক করছি, ভিডিও করছি, ও খেলছে, ও দেখাচ্ছে ওই দিকে যাবো। তো সেই জন্য এইদিকের মন্দিরটাও খুব সুন্দর সাজিয়েছে। মানে এটা একটা ঠাকুর মন্দির, ঠাকুর মন্দিরে একটা মাঠেতে দুর্গা মন দুর্গা ঠাকুর এসেছে। তো জিয়া দেখতে যাচ্ছে ওইদিকে, মানে জিয়ার আমার খুব পুজোর সময়টা খারাপ লেগেছে, কারণ জিয়া খুব অসুস্থ হয়ে গেছিলো, মানে ওর জ্বর আসছে জ্বর যাচ্ছে এরকম ব্যাপার হচ্ছিলো। ও পুজোটা খুব ভালোভাবে কাটাতে পারেনি। ষষ্ঠীর দিন খুব এনজয় করেছে, কিন্তু সপ্তমীর দিন সকাল থেকে না একটু এ ছিল। এবার দেখো বড়োদেরও শরীর খারাপ হলেও ওরাও একটু চুপচাপ হয়ে যায়, আর এ তো ছোটো বাচ্চা, তো বুঝতে পারছো। তারপরেও আমি ওকে সন্ধ্যেবেলা নিয়ে এলাম, যদি ওর ভালো লাগে। তো এনে দেখছি এখানে এসে ওর খুবই ভালো লাগছে, মানে ও চারিদিকে ছোটাছুটি করছে, আর দেখতেই পাচ্ছ তোমরা। জিয়ার সাথে এটা আমার ফার্স্ট durgapujo কাটানো, মানে আমি এর আগে কখনো আসিনি কলকাতা durgapujoতে। এটা আমি দির বিয়ের পর আমার এটা ফার্স্ট টাইম durgapujo। তারপরে জিয়া মানে দু বছর আড়াই বছর সামথিং হবে এরকম, তো তখন জিয়ার আর আমার একসাথে এটা প্রথম durgapujo। তো দেখতে পাচ্ছ ও নাচ করতে অসম্ভব ভালোবাসে, মানে যেখানে একটু মিউজিক পায় না ও নিজে নাচতে, মিউজিক কি মিউজিক ছাড়া নিজে গুনগুন করে গান গাইবে আর নিজেই ঘুরবে, মানে ও নাচ করতে অসম্ভব ভালোবাসে। ওকে নাচের ক্লাসে দেওয়াও হয়েছে যে ও নাচ প্র্যাকটিস করে। তো দেখতে পাচ্ছ আস্তে আস্তে লোকজনও ভর্তি, আর জিয়া দেখো সবাইকে দেখছে, আর দেখতে দেখ ও ওর মতন আছে, মানে ও এই জন্য বলে না ছোটোরা কাউকে ইয়ে করে না, কারণ ছোটো তো না, কিছু বুঝতে পারছে না, ও ওর মতন করে রয়েছে। দেখতে পাচ্ছ ওর কোনো কিছু নয়, সবাই আসছে যাচ্ছে, কিন্তু ও তার মাঝে নেচেই যাচ্ছে। এই যে এই দুর্গা ঠাকুর সামনে আছে, আর ও ঠাকুরের সামনে দাঁড়িয়ে এরকমভাবে নাচতেই থাকছে নাচতেই থাকছে। তারপরে কিছু জমজমাট হয়েছিল, তারপর খানিকটা দিয়ে তারপরে তো তারপর ও ওর মতন করে নিজেকে এনজয় নিজে এনজয় করছে। তারপরে দেখো আর একটা মানে ও নাচছিল, তো তারই গার্জেন বাচ্চাটাকে বলছিল তুমিও নাচো। তো ওর নাচ দেখে সবাই ওরা বলছিল যে তুইও নাচ তুইও নাচ, মানে ওদের যে বেবি আছে সে তাকে বলছিল, তো সে কিছুতে নাচলো না। তো তারা চলে গেল আর জিয়ার সাথে কিছু মিষ্টি কথা বলে ওর ওর মতন করে আছে। এই যে একটা জিনিস আমি উপলব্ধি করেছি, দেখো ইউটিউব করার পর থেকে একটা জিনিস আমার মনে হয়েছে যে কি বলবো, যে আমাদের তো সবসময় ভিডিও স্টকে রাখা সম্ভব না, কারণ আমাদের ফোনে স্টোরেজ থাকে না সমস্ত লাইফের আমাদের ভিডিওগুলো। তো আমরা ফিউচারে দেখতে পাবো যে পারবো দেখতে পারবো যে আমরা কি করতাম না করতাম। এই যে জিয়ার কথাই বলছি, দেখো না ও তো এখন ছোটো আছে, ওর সব কিছু হরকত মানে ও কী করছে না করছে, ও কোন অনুষ্ঠানে কীভাবে আছে, সে বড় হয়ে কিন্তু সব দেখতে পাবে। সেই কারণেই ভিডিওগুলো আরও আমার মনে হয় ভালো করে রাখা। দিয়ে তারপরে হচ্ছে এটা হলো সপ্তমী দিন রাত্রিবেলা আমরা রেডি হয়ে গেলাম। দেখো এগারোটা পঞ্চাশ, মানে প্রায় রাত বারোটা বাজতে চলছে, তখন আমরা ঠাকুর দেখতে বেরোচ্ছি। হ্যাঁ, জিয়া এখানে যায়নি, কারণ ও ঠাকুমার কাছে ঘুমাচ্ছিল, কারণ ওর শরীরটা একটু খারাপ ছিল। তো আমরা ভাবলাম চলো রাত্রিবেলা তাহলে শ্রীভূমি প্যান্ডেল দেখতে, ডিজনিল্যান্ড করেছে এবছরে শ্রীভূমিতে, তো সেটাই আমরা দেখতে রওনা দিলাম। তো দেখতে পাচ্ছ সব যে যার হেলমেট পরে নিয়েছে, এখানে স্কুটিতে এরা তিনজন আর এইদিকে জামাইবাবুর বাইকে আমরা তিনজন, মোট ছজন আমরা গিয়েছিলাম দেখতে। তারপরে মাঝ রাস্তায় একটু গঙ্গার ধারে একটু দাঁড়ালাম, যে গঙ্গার হাওয়াটা মানে দারুণ এক্সপিরিয়েন্স ছিল আমার লাইফে ফার্স্ট টাইম এত রাত্রে আমি কলকাতা শহরে ঠাকুর দেখতে বেরোচ্ছি, মানে খুবই খুবই ভালো লাগছে। আর এখানকার রাত্রির বেলাটা অসম্ভব সুন্দর, মানে বড় বড় বিল্ডিং, রাস্তার এত সুন্দর সুন্দর লাইট যে কি বলবো, মানে যারা কলকাতার রাস্তা ঘুরেছো রাত্রির বেলা তো তারা জানো। দেখো এত রাত হয়ে গেছে কিন্তু পুজোর সময় রাস্তায় জ্যাম লেগেই আছে, মানে রাস্তা কখনোই পুজো পাঁচ দিন কখনোই ফাঁকা থাকে না, আমার যেটা উপলব্ধি হয়েছে। তো রাস্তাগুলো অসম্ভব সুন্দর লাগছিল, আমার খুবই ভালো লাগছিলো যে লাইফে ফার্স্ট টাইম আমি এরকম রাত্রিবেলা বেরিয়ে রাত বারোটার সময় বাড়ি থেকে বেরিয়েছি ঠাকুর প্যান্ডেল দেখতে। তো লাইটগুলো খুব সুন্দর লাগছে দেখতে পারো হাইওয়ে রোড ধরে। তো আমরা পৌঁছে গেছি শ্রীভূমিতে। শ্রীভূমিতে নেমে জামাইবাবুরা সবাই বাইক পার্কিং করতে গেছে, তো সেখানে দেখো আমরা নেমেছি একটা চুয়ান্ন, প্রায় দুটো বাজে, রাত দুটো। দেখো তোমরা শুধু রাত দুটোর সময় এত ভিড় থাকে।
মানে কলকাতার আশেপাশে মানুষরা যে রাত্রির বেলায় যে ঠাকুর দেখতে বেরোয়, এটা আমি বিশেষ মানে দেখতে দেখলাম নিজের চোখে, যে দিনের বেলা থেকে রাত্রির বেলা এত মানুষ ঠাকুর দেখতে বেরিয়েছে। কিন্তু আমার একটা খুবই খারাপ লেগেছে, কারণ এরকম আমি আর কখনোই প্যান্ডেল দেখতে, মানে যেগুলো খুব হাইলাইট প্যান্ডেল সেগুলো কখনোই আমি দেখতে যাব না। মানে আমার একটা শিক্ষা হয়ে গেছে, সে যাই হয়ে যাক ফোনে আমি দেখে নেব কেমন কী হয়েছে প্যান্ডেল, কিন্তু নিজের চোখে দেখতে যাব না। প্রায় তিন ঘন্টা আড়াই ঘন্টা লাইনে দাঁড়িয়ে কয়েক সেকেন্ডও দাঁড়াতে দেয়নি জানো, কয়েক সেকেন্ড মানে ঢুকে বেরিয়ে যেতে হচ্ছে, যে একটু ছবি তুলবো বা ভালোভাবে একটু ভিডিও করবো, কোনো অবস্থা নেই। তো আমি এগুলো ভেবেছিলাম হবে, কিন্তু কখনও তো এরকম প্যান্ডেলে যাইনি, তো উপলব্ধি ছিল না, কিন্তু এক্সপিরিয়েন্স হয়ে গেল। আমি আর কোনো দিন এরকম প্যান্ডেল আর দেখতে যাব না। মানে খুব মানে বিরক্ত ব্যাপার একটা লেগেছিলো আমার। মানে আনন্দ হয়েছিল, হ্যাঁ, রাত্রিবেলা ঘুরতে বেরিয়েছি, কিন্তু এই লাইনে দাঁড়িয়ে পায়ের যন্ত্রণা, মানে শারীরিক সমস্যা এত হয়েছে যে কি বলবো, পায়ে লাগা থেকে মাথা লাগা। এমনকি এই সপ্তমীর দিন ঠাকুর দেখতে বেরিয়ে না অষ্টমীর অঞ্জলিটাও দেওয়া হয়নি। মানে এত ভুল করেছিলাম যে রাত্রিবেলায় এই ডিজনিল্যান্ড, অন্যান্য ঠাকুর দেখতে গেলে অন্যান্য প্যান্ডেল মানে যেগুলো ছোটোখাটো প্যান্ডেল হাইলাইট হয় না, সেগুলো দেখতে গেলে সবথেকে ভালো কাজ করতাম। এই ডিজনিল্যান্ড দেখতে এসে না পুরো বেকার হয়ে গেছিলো আমার। অষ্টমীর দিন অঞ্জলি দিতে পারিনি, কিচ্ছু করতে পারিনি সেরকমভাবে। তো যা হোক করে ঠেলে ঠুলে দেখো চারিদিকে শুধু মোবাইল ফোন, মানে মানুষের মাথা আর মোবাইলের ফোন দেখতেই পাবে। তো খুব সুন্দর কিন্তু সাজিয়েছিল, আর ডিজনিল্যান্ডটা দেখতেও ভালো লাগছিলো। বাট ওরকম লাইন দিয়ে ঠাকুর দেখা আমার দ্বারা, আমি আর জীবনও এরকম প্যান্ডেল দেখতে আসবো না। দেখো কান টান পুরো ব্যথা হয়ে গেছে ঠেলাঠেলি। দেখতে পাচ্ছ সাড়ে চারটে বাজছে, মানে প্যান্ডেল থেকে বেরিয়েছি সাড়ে চারটে, দুটোর সময় ঢুকেছি সাড়ে চারটে বেরিয়েছি। আর এটা হচ্ছে অষ্টমীর দিন সকালবেলা, অঞ্জলি কিন্তু দিতে পারিনি, তবুও যা হোক করে ঘুম থেকে উঠে মানে ছটার সময় বাড়ি পৌঁছেছিলাম, একটু ঘুমিয়ে উঠেছি, দিয়ে এসেছি মন্দিরে। তো দেখতে পাচ্ছ তারপরে ঝিয়া এখানে খেলছে। ঝিয়ার তো বলেছিলাম যে ওর শরীরটা খারাপ, তাই ওর মুখ চোখেরও অবস্থা দেখে তোমরা বুঝতে পারছো। ও একটু ঘরেতে খেলা করছে, নৌকা, কাগজের নৌকা বানিয়ে। তারপরে অষ্টমীর দিন রাত্রিবেলায় জামা, ও তো কোথাও ঘুরতে যেতে পারে না কারণ শরীরটা অসুস্থ বলে, জামাইবাবু কী করেছে এক বাজার থেকে এইগুলো কিনে, এইগুলো কী বলে জানি না, বাট এগুলো কিনে এনেছে, জাস্ট ও যাতে একটু খুশি থাকে, আনন্দে থাকুক পুজোর সময়টা। কিন্তু দেখো পুজোর সময় বাড়ির মেয়ে বা মানে ছোটো বাচ্চারা যদি এরকম অসুস্থ হয়ে পড়ে খুবই খারাপ লাগে। তো যা ওকে যা হোক করে মানে এনজয় করা যাক সেই ব্যবস্থাই করা। তো ওইটা শ্রীভূমি প্যান্ডেল দেখতে গিয়ে কিনে আনা হয়েছিল যে ওর জন্য মাথায় যেটা জ্বলছে। আর জামাইবাবু এখানে দেখো ওড়াচ্ছে এইসব বাবলসগুলো, তো ও সেটা নিয়ে খুব মজা করছে, এইগুলো নিয়েই খেলতে থাকছে।
তো এই ভিডিওটা আপলোড করা জিয়ার স্মৃতি হিসাবে, যাতে ও বড় হয়ে দেখতে পারবে যে আমি ছোটোবেলার durgapujo কেমনভাবে কাটিয়েছি, সেই কারণে আরও আপলোড করা। তো বাই, সবাই ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। বাই, ভালো থেকো সবাই।